হ্যালো এভরিওয়ান, জন্মদিনের সকালে নিজের লোকেরা কেউ কাছে ছিল না, কিন্তু সকাল থেকেই ঠিক করে নিচ্ছিলাম যে আমি নিজের জন্য হলেও অ্যাটলিস্ট একটু সাজবো। সকাল সকাল একটা বন্ধু এক গোছ লিলি ফুলের বুকে নিয়ে আরেকটা উপহার নিয়ে চলে এসেছিল অ্যারাউন্ড 8 o'clock। মানে এত সকালে এসছে, জানে রমিকে এই সময় সারপ্রাইজ দেওয়া যাবে। আজকে এই একটা বন্ধুর দেওয়া টপ কালার একটা ঢাকাই শাড়ি, তার সাথে জারার এই টপটা দিয়ে পেয়ার করেছিলাম। আর এই গয়নাটা একজন দিয়েছেন ক্রাফটেড হুইসপার্স থেকে, আর আমি এই শাড়িটার সঙ্গে ঠিকই করে নিয়েছিলাম পরবো, কারণ এরকমই একটা কম্বিনেশন আমি এই সোশ্যাল মিডিয়াতে দেখে ইন্সপায়ার্ড হয়েছিলাম। আমারই এক বন্ধুর দিদি এরকম গঙ্গাজল কালারের একটা ঢাকাই শাড়ির সাথে এরকম কড়ির একটা হার পরেছিল। তো সোশ্যাল মিডিয়া R influencing is all about sharing and resharing. তো নিজে সব জানি সেটা এরকম না, আমি যেটা দেখেছি সেটা আমি আবার রিক্রিয়েট করে পরলাম। তার সাথে লোরিয়েলের দুটো লিপস্টিক মিক্স ম্যাচ করে কে বিউটির কাজল আর এই কড়ির গয়নাটা। এটা খুব সুন্দর। হাতের মাপটা ঠিক ছিল না বলে হাতেরটা হয়নি, কিন্তু পুরো সেটটা আমি পরেছি। তার সাথে বন্ধুর দেওয়া পারফিউমটা, শাড়িটা কিন্তু আমার একটা বন্ধু গিফট করেছিল। আর এক এক করে সব বন্ধুরা এসছে আমাকে এই মুহূর্তে একটু আনন্দ দেওয়ার জন্যে, মিষ্টি, ফুল, রান্না বান্না সব কিছু নিয়ে। বিকেলে মেয়ে একটুখানি পায়েস করে দিল, আর একসাথে আমরা সব খেতে গেলাম রাত্রিবেলায় চিলিজে। মা অসুস্থ বলে মেয়ে পায়েসটা করে দিল। আমি নিজেই বললাম একটু পায়েস করে দাও, ওকেও শেখাতে হবে। তার সাথে ঋদ্ধিও সারাদিন ছিল না, সারাদিন মানে সকাল থেকে রাত্রি অবধি একবারও ছিল না, একবার ফোনও পাইনি। তাই এদের উপস্থিতি আমার সত্যি করেই একটা মন থেকে একটা খুব খুশি অনুভব করলাম যে না, একদম ডাল হয়ে যায়নি গোটা দিনটা। রাতে চিলিজে খুব সুন্দর একটা ডিনার খেলাম সবাই মিলে। রাত্রিবেলা বাবা 11টা নাগাদ একটা কেক নিয়ে এসেছিল, আর মেয়ের পায়েসটা খেয়ে দিনটা শেষ করলাম। আর দুটো সুন্দর শাড়ি উপহারে পেয়েছি, সেটাও শেয়ার করলাম।